বাংলাদেশে এখন লোকগানের চর্চা কেমন হচ্ছে?
অবস্থা ভালো না, কারণ এই ব্যান্ড এসে গেছে, এরা গ্রামে গ্রামে যাচ্ছে বড় বড় যন্ত্র নিয়ে, এবং এরা আমাদের গান নষ্ট করছে বলা ঠিক হবে না, কিন্তু ওই আগে যে বাউল গান, ভাটিয়ালি গান, বিচ্ছিরি গানের বড় বড় আসর হতো, সেগুলো এখন আর হয় না। যার ফলে যারা আগে এই সমস্ত গান গাইতেন, যেমন বিজয় সরকার, হ্যাঁ, বড় বড় শিল্পী যারা ছিলেন, আব্দুল মজিদ তালুকদার, ওদের এখন আর নতুন ভাবে স্ফূর্ত হচ্ছে না। তবে একেবারে চলে গেছে সেটা বলা ঠিক হবে না, এখনো হয়, কিন্তু গ্রামে গ্রামান্তরে এই সমস্ত লোক চলে গেছে, বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া সমস্ত বাদ্যযন্ত্র, মানে ঢেউ লেগে গেছে আর কি। আমরা চলে গেলে আমাদের ফেরদৌসী, আমি এরকম 10-12 জন যখন চলে যাব, তখন আর এখানে নতুন করে লোকসঙ্গীতের যে কি হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন কি হবে।
এক সময় বিটিভিতে আপনি ভরা নদীর বাঁকে বাঁকে নামে একটা অনুষ্ঠান করতেন, সেখানে প্রতি পর্বে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গান শোনানো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেসব অঞ্চলের খুব ভালো অথচ অখ্যাত অনেক শিল্পীকে সুযোগ দেওয়া হতো সে অনুষ্ঠানে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিশ্চয়ই হতো।
সেই ধারা কি এখন অব্যাহত আছে?
আমি প্রায় 30 বছর 40 বছর এই অনুষ্ঠানটা চালিয়েছি এবং প্রায় বিনা পয়সায়। তো এখন আমাদের পরে যারা এসছে ওরা তো আর অত জানে না, এবং তারা দলীয় ভিত্তিতে। এখন আমাদের দেশ হচ্ছে কি দলের প্রতাপ খুব বেশি। যখন এক পার্টি পাওয়ারে থাকে তখন তাদের লোকরা ওখানে জুটে যায়, পরের পার্টি আসে আবার ওদের লোকরা জুটে, যেটা হয়ে থাকে আর।
সেটা কেমন?
এবং তারা যে খুব নামকরা শিল্পী তা না, তারা একদম অর্ডিনারি। এবং তারা এই যে আপনি যে কথাটা উল্লেখ করলেন যে লোকায়ত বাংলার আসল অরিজিনাল যে সংস, বিচ্ছিরি গান, রাধাকৃষ্ণের প্রেম সঙ্গীত, জারি গান মুসলমানদের সবচেয়ে ভিরুলেন্ট মিউজিক, তারপরে ভাটিয়ালি গান সবচেয়ে যার মধ্যে রসের কথা আছে বা অপার্থিব জীবনে বাউল গান যার মধ্যে লালনের গান সবচেয়ে পরিচিত, ভাওয়াইয়া গান সেই নর্থ বেঙ্গলের কুচবিহারের গান, রংপুরের গোয়ালপাড়ার।
হুম হুম হুম
আমরা তো কোনো বিভাজন করে বলি না, আমরা whole area, whole Bengal is actually treasure house of folk music.
নিশ্চয়ই।
তো ওরা ওয়েস্ট বেঙ্গলে প্রথম দিকে ওরা অতটা বোঝেনি, এখন তারা they are spending lot of money. বিশেষ করে কুচবিহারে তো আমি যাই, ওখানে অনেক কম্পিটিশন করে ওদেরকে উদ্বুদ্ধ করছে। আমাদের এখানে সেটা হচ্ছে। এখন যারা গায় তারা এই নেতার কথা, ওই নেতার কথা, এই দলের কথা, ওই দলের কথা, মানে হাবি জাবি গান গান গেয়ে তারা ভাবছে না জানি কোথায় উঠে গেল, কিন্তু আসলে তো গানগুলো নষ্ট হয়ে গেল।
লোকগানকে বাঁচাতে হলে কি কি করা উচিত মনে করেন এখন?
বাঁচাতে হলে ভাই প্রথম মনটাকে ঠিক করতে হবে যে আপনি বাঁচাবেন কিনা। কেউ তো বাঁচাতেই চায় না, মরে গেলেই ভালো, এরকম একটা ভাব। ভাবের ক্ষেত্রে বলি, ভাটিয়ালির ক্ষেত্রে গান বাজনা, নজরুলের গান তো খুবই ভালো কথা, রবীন্দ্রনাথের গান খারাপ কিছু, কিন্তু টেলিভিশন খুললেই রবীন্দ্রসঙ্গীত, টেলিভিশন খুললেই হাবিজাবি গান। তো আমাদের আসল যে গান সেটা তো হলো কীর্তন, বাউল, হ্যাঁ, যেটা হলো আপনার বিচ্ছিরি গান, রাধাকৃষ্ণের গান। এটা হিন্দু মুসলমানের ব্যাপার না, এর বাংলাদেশের গান মানে বিচ্ছিরি গান। আমার বাবা গেয়ে গেছে, আমি একজন কড়া মুসলমান, তাতে কি, আমি তো বিচ্ছিরি গান গাইছি, কারণ ওটা আমার সংস্কৃতির অঙ্গীভূত।
ওর সঙ্গে কোনো ধর্মের ব্যাপারই না। যে আমরা মনে করি যে ভালোবাসার লোক না থাকলে এটা মরে যাবে। ভালোবাসার লোক ছিল বলেই নজরুল ছিল, রবীন্দ্রনাথ ছিলেন, যারা লোকসঙ্গীতকে ভালোবাসতেন, মনসুরুদ্দিন সাহেব ভালোবাসতেন, আশরাফ সিদ্দিকী, মাজহারুল ইসলাম, আমরা চেষ্টা করে গেলাম। লালনের গান এখন অনেক উপরে উঠে গেছে, সবাই আমাদের সমবেত চেষ্টায়। হাসান রাজার গান কেউ গাইতো না, আমরা এখন থেকে অনেক উপরে তুলে দিয়েছি। ভাটিয়ালিও তাই, ভাটিয়ালি আব্দুল আলী মারা যাওয়ার পরে ভাটিয়ালি স্তিমিত হয়ে গেছে, ওইরকম কণ্ঠ তো আর নাই। ভাওয়াইয়া আমার বাবার মৃত্যুর পরে আমরা গিয়েছি, চেষ্টা করি, কিন্তু আমার বাবার সঙ্গে তো কারো তুলনা হয় না, কাজে সেরকম আর নাই। রথীন্দ্রনাথ গাইতো, সে আমেরিকায় চলে গেছে, মিনা হামিদ সে চলে গেছে আমেরিকায়, বয়স হয়ে গেছে আমাদের। কাজে নতুন যে একটা ভালো শিল্পী সেরকম টাটকা সুন্দর সেরকম শিল্পী তো চোখে পড়ছে না।
ডয়চে ভেলেকে সময় দেওয়ার জন্য।